পোস্টার ঘিরে রাজনৈতিক বিতর্ক। এই ঘটনায় বিজেপির মদত রয়েছে অভিযোগ তৃণমূলের। তৃণমূলের বিরুদ্ধে ভোটের অঙ্কের ব্যবধানের বিষয় নিয়ে বিভ্রান্তিকর পোস্টার করতেই রীতিমতো রাজনৈতিক শোরগোল পড়ে গিয়েছে। ওই পোস্টারে উল্লেখ করা হয়েছে ২৫ নম্বর ওয়ার্ডে তৃণমূল ভোট পেয়েছে ১৮৫টি, বিজেপি ৭৬০টি ভোট পেয়েছে। ফলে তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধির কাছে কোনো সুযোগ পাবে না সাধারণ মানুষ। আর এই নোংরা রাজনীতি পোস্টারকে ঘিরে রীতিমতন বিজেপির দিকে দোষারোপের আঙুল তুলেছে ইংরেজবাজার পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল দলের কাউন্সিলর কাকলি কর্মকার। তাঁর অভিযোগ, এলাকার মানুষকে বিভ্রান্ত ছড়ানোর জন্য বিজেপির এই ধরনের পোস্টার দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। নির্বাচনে মানুষ যাকে পছন্দ করেছেন তাকে ভোট দিয়েছে, কিন্তু তারপরও এমন বিভ্রান্তিকর পোস্টার বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে পুরো বিষয়টি দলের জেলা নেতৃত্বকে জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার। উল্লেখ্য, ২৫ নম্বর ওয়ার্ডের কুলিপাড়া এলাকায় বিভিন্ন জায়গায় পোস্টারে উল্লেখ করা হয় ওয়ার্ডে বিজেপি এবং তৃণমূলের ভোটের ব্যবধান, অথচ ওই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে তৃণমূলের দলের। ফলে ওয়ার্ডের জনপ্রতিনিধির কাছে কোনো সহযোগিতা পাবে না সাধারণ মানুষ। ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি কর্মকার জানান, কে পোস্টার লাগিয়েছে আমাদের জানা নেই, আমরা প্রতিদিন নাগরিক পরিষেবার জন্য কাজ করে যাচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন অভিযোগ। বিজেপির জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, গত বিধানসভা ইলেকশন ও লোকসভা ইলেকশনের সমস্ত হোটেল ২৫ নম্বর ওয়ার্ডের মানুষ বিজেপিকে ঢেলে ভোট দিয়েছে। বিজেপি সেখানে সমস্ত বুথে লিড দিয়েছে। সেখানে আমরা দেখলাম তৃণমূল দল বিজেপির নামে একটা পোস্টারিং করেছে। তারা মানুষের পরিষেবা দেবে না। যারা পরিষেবা নিতে চায় তারা বিজেপির কাছে যাক। এরা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং নোংরামো, কারণ সেখানকার কাউন্সিলর তৃণমূলের, ভোট তৃণমূলের। তারা যদি পরিষেবা দিতে না পারে তারা ওপেনলি ডিক্লেয়ার করুক, তখন না হয় আমরা চিন্তা করব। তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, এই ধরনের কাজ আমরা করি না। আমরা ২৮টি ওয়ার্ডে পরাজিত হয়েছি। গোটা নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলের প্রতিটা পৌরসভায় আমরা পরাজিত হয়েছি। আমরা একটা ওয়ার্ডে করব কেন, ২৯টা ওয়ার্ডেই করব। এটা করেছে অতি উৎসাহী বিজেপিগুলো। এই বিজেপিগুলো করেছে যাতে আমরা এত ভোটে জিতেছি, এরপর থেকে যদি কোনো কাজ পড়ে তাহলে আমাদের কাছে আসবেন। আমরা যারা পৌরসভা কাউন্সিলর আছি যাতে আমাদের কাছে না আসে, ওদের কাছে যেতে হবে, এটা ওদেরই কাজ। আমরা যদি করতাম তাহলে প্রতিটা ওয়ার্ডে একই মেসেজ যেত। কখনোই আমরা এই ধরনের কাজ করি না। আমাদের নেত্রী বারবার বলেছে, হারি বা জিতে সবসময় মানুষের ম্যান্ডেটকে মানতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে।
में भी कभी आप जो जिसको जो भी काम करवाना है बीजेपी वाले से करवाइए। लिखा है आप जिसको भी जो काम करवाना है बीजेपी वाले से करवाओ। अरे हमको मालूम नहीं, यहाँ का लड़का लोग किया है, जो पार्टी पॉलिसी करता है ना वही लोग किया है। लिखा है बीजेपी को 770 वोट मिला है, टीएमसी को 185 वोट मिला है। अरे हम लोग का सोच नहीं है, जो पार्टी पॉलिसी करता है ना टीएमसी वाले, वो लोग का सोच है कि बीजेपी को वोट क्यों डाला। हाँ, इसलिए साफ करना बोल रहा है कि अगर कुछ भी काम करवाना है जाओ बीजेपी वाला से कराओ, टीएमसी वाला लड़का को मत बोलो। जो पार्टी पॉलिसी करता है, जो यहाँ का लड़का है, ऐसा करना सही नहीं है, गलत है, बहुत गलत है।
अब जिसका जो भी काम करना करवाना हो वो अपना काम बीजेपी वालों से करवा ले।
इस इलाका का नाम क्या है?
25 नंबर वार्ड। अब जिसको जो भी काम करवाना हो वो अपना काम बीजेपी वालों से करवा लें। अभी तो लिखा है 760 वोट बीजेपी का टीएमसी का 185।
और टीएमसी का?
পোস্টারটা কে লাগিয়েছে ওটা তো আমরা জানি না, তবে আমরা পৌরসভার যে কাজকর্মগুলো করছি, আমরা রীতিমতো মানুষকে পরিষেবা দিচ্ছি, প্রতিদিন লোক আসছে, আমরা অফিস করছি, আমরা আমাদের মতো কাজ করেই যাচ্ছি। হ্যাঁ, এবার কে লাগিয়েছে পোস্টার সেটা কিন্তু আমরা বলতে পারবো না। না না, আমরা কেন লাগাবো? আমরা যদি লাগাই তাহলে তো আমরা কাজ কিভাবে করছি? আমরা আমাদের কাজ তো করেই যাচ্ছি, সেটা তো বলতেই পারবো না। অবশ্যই অবশ্যই আমাদের নামে মিথ্যা অভিযোগই তো হচ্ছে এটা।
গত বিধানসভা ইলেকশন এবং লোকসভা ইলেকশন, সমস্ত ইলেকশনে 25 নম্বর ওয়ার্ডের মানুষ ঢেলে বিজেপিকে ভোট দিয়েছে। বিজেপির সমস্ত বুথে সেখানে লিড আছে এবং এর ফলে আমরা দেখলাম তৃণমূল দল সেখানে বিজেপির নামে একটা পোস্টারিং করলো, তারা মানুষের পরিষেবা দেবে না, যারা পরিষেবা নিতে চায় তারা বিজেপির কাছে যান। এরকম এটা একটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং নোংরামো ব্যাপার, কারণ তাদের কাউন্সিলর সেখানে তৃণমূলের, বোর্ড তৃণমূলের, তারা যদি পরিষেবা না দিতে পারে তারা ওপেনলি ডিক্লেয়ার করুক, তখন নয় আমরা চিন্তা করব।
এই কাজ আমরা করি না, করলে 29টা ওয়ার্ডে আমরা করতে পারতাম, 28টা ওয়ার্ডে আমাদের পরাজিত হয়েছে। ওটা নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল, প্রতিটা অনেক জায়গায় পৌরসভা এরকম পরাজিত হয়েছে। তো আমরা একটা ওয়ার্ডে করবো কেন, 29টা ওয়ার্ডেই করবো। এটা করেছে অতি উৎসাহী বিজেপিগুলো আছে না, নতুন বিজেপি যেগুলো হয়েছে সেই বিজেপিগুলো এটা করেছে যে এত ভোটে আমরা জিতেছি, এরপর থেকে যদি আপনাদের কাজ পড়ে আমাদের কাছে আসবেন, না আমাদের কাছে না আসে, আমরা যারা পৌরসভাতে আছি আমাদের কাউন্সিলর আছে তার কাছে না এসে ওদের কাছে যেতে হবে, এটা ওদেরই কাজ। তা আমরা যদি করতাম তো প্রত্যেকটা ওয়ার্ডে একই মেসেজ যেত। এটা কখনোই আমরা এই ধরনের কাজ করি না। আমাদের নেত্রী বারবার বলছে হারি আর জিতে যাই হোক, মানুষের ম্যান্ডেটকে মানতে হবে আর সমান তাহলে মানুষের পাশে থাকতে হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।